Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কোষ সম্পর্কে। যারা সামনেই S L S T exam দেবে বা গ্রুপ সি, গ্রুপ ডি বা যে কোনো চাকরির এক্সামের ক্ষেত্রে কিন্তু তোমরা জানোই যে জীবন বিজ্ঞানের কোষ চ্যাপ্টারটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট অধ্যায়। তো সেই সম্পর্কে আমি যেটুকু জানি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব কোষ কাকে বলে, কোষকে আবিষ্কার করেন এবং কোষের প্রকারভেদ অর্থাৎ গঠনের ভিত্তিতে কোষকে আমরা কয় ভাগে ভাগ করি এবং সেগুলি কি কি, এবং সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা আমি যেটুকু না শিখেছি সেটুকু না তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমার হাতে খাতা রয়েছে এবং এই খাতায় কিন্তু আমি সমস্ত কোষের যে সমস্ত কিছু, কোষ রেচন, সালোক সংশ্লেষ সমস্ত কিছুটা কিন্তু আমার কাছে খাতায় নোট করা আছে, তো সেটুকুই শেয়ার করবো। তো চলো প্রথমে জেনে নিই যে কোষ অর্থাৎ কোষকে আবিষ্কার করেন। দেখো কাকে বলে, কাকে বলে বলার আগে আমরা কিন্তু জানবো যে কে আবিষ্কার করেন। যেমন দেখো এই যে ফোন, তোমরা আমাকে দেখছো, আর এবার যে তোমরা আমাকে কমেন্টস করছো এগুলো আমি দেখছি। তো এই যে ফোন, ফোন তো আবিষ্কার করেছে, হুম তো ফোনটা আবিষ্কার করার পর কিন্তু আমরা জানতে পেরেছি যে এই ফোন আবিষ্কার হয়েছে বা এই ফোনের এই কাজ ওই কাজ। সেরকম কোষও কিন্তু একজন মহান ব্যক্তি আবিষ্কার করেছে, যার জন্য আমরা জানতে পেরেছি এটার নাম কোষ, এটার এই কাজ ওই কাজ সেই কাজ, সেরকম জানতে পেরেছি। তো চলো কোষকে আবিষ্কার করেন তোমরা সবাই জানো, তাও আমি একবার বলছি। কোষ আবিষ্কার করেন ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি তার নিজস্ব অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে তিনি প্রথম কর্কের একটি পাতলা ছেদ ভেদ করে তিনি লক্ষ্য করেন যে মৌচাকের কুঠুরির মতন কতকগুলি লক্ষণ দেখতে পান। তিনি তার নাম দেন হচ্ছে কোষ। কোষ আবিষ্কার করেন কিন্তু তিনি ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, এবং তিনি প্রথমে কিন্তু মৃত কোষ আবিষ্কার করেছিলেন। মৃত কোষ আবিষ্কার করেছিলেন হচ্ছে রবার্ট হুক, তাই তিনাকে বলা হয় কোষের আবিষ্কর্তা। যেহেতু তিনি কোষ প্রথম আবিষ্কার করেছেন তাই জন্য তিনাকে বলা হয় কোষের আবিষ্কর্তা। যেমন ধরো আমরা কোনো জিনিস যদি প্রথমে কোনো কিছু সূত্রপাত করি তাহলে বলি না যে আমি ফার্স্ট এটা করেছি তারপরে অন্য কেউ করেছে, সেরকম আমরা যদি কোনো কিছু ফার্স্ট করি তাহলে সেটা আমাদের নামই হয়। সেই রকম কিন্তু কোষ যখন তিনি প্রথম আবিষ্কার করেছেন, সে মৃতই হোক বা সজীবই হোক, কিন্তু তিনি প্রথম আবিষ্কার করেছেন, তাই জন্য তাকে কোষের আবিষ্কর্তা বলা হয় রবার্ট হুককে। এবং তার সাথে সাথে এটাও জেনে নাও, মৃত কোষ আবিষ্কার করেছিলেন কিন্তু রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এইবার তারপরে কি, তারপর হচ্ছে কি ডাচ বিজ্ঞানী লিউয়েন হক, লিউয়েন হক কি করলেন যে তিনি জানলেন যে রবার্ট হুক তো কোষ আবিষ্কার করেছেন, মৃত কোষ আবিষ্কার করেছেন, আমাকেও তো কিছু একটা করার দরকার। তো তিনি তখন কি করলেন, ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তিনি করলেন কি যে সজীব কোষ বা জীবিত কোষ কিন্তু আবিষ্কার করলেন হচ্ছে লিউয়েন হক ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তাহলে কি কোষ মানে দুজন আবিষ্কার করেছেন, একটা হচ্ছে রবার্ট হুক আর একটা হচ্ছে লিউয়েন হক। কিন্তু কোষের আবিষ্কর্তাকে আমরা কাকে বলবো, তা হচ্ছে কি রবার্ট হুককে বলবো। তো ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রবার্ট হুক কিন্তু কোষ আবিষ্কার করেছিলেন এবং তিনি কিন্তু মৃত কোষ আবিষ্কার করেছিলেন। এবং যদি আমাদেরকে বলে যে সজীব কোষ বা জীবিত কোষকে আবিষ্কার করেছিলেন, তাহলে আমরা কি বলবো? লিউয়েন হক ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম কিন্তু তিনি সজীব কোষ বা জীবিত কোষ আবিষ্কার করেন। এবার আমরা আসি কোষ কাকে বলে। দেখো, সজীব পর্দাবৃত্ত প্রোটোপ্লাজম সমন্বিত যে ক্ষুদ্রতম অংশ অনুকূল পরিবেশে স্বপ্রজননশীল ও আত্মনির্ভরশীল জীবের জীবনের গঠনগত এবং কার্যগত একককে কিন্তু কোষ বলে। তাহলে কি শর্টকাটে কি বলছে যে জীবনের গঠনগত এবং কার্যগত একককে কিন্তু কোষ বা সেল বলে, কোষ বা সেল বলে। কোষবিদ্যা কাকে বলে? কোষের যে আমরা অধ্যয়ন করছি কোষবিদ্যা তাকেই বলছে কিন্তু, বা সাইটোলজি বলছে। তাহলে কি দেখো, আমাদের সম্পর্কে আমরা ভালো হই খারাপ হই বা খারাপ না হলেও পাড়ার লোকরা কিন্তু আছে কিছু একটা বলার জন্য। তো তারা কি করছে, তারা আমাদেরকে নিয়ে একটা সমালোচনা করছে, সেই সমালোচনাকে কি বলছে বা আমাদের নামে একটা অধ্যয়ন করে ফেলছে যে এই এরকম একে অমুক জায়গায় দেখলাম এ তমুক করছে। তো তারা কি করছে, আমাদেরকে অধ্যয়ন করে তারা কি করছে, পরনিন্দা পরচর্চা। সেই রকম কিন্তু কোষের যে অধ্যয়ন করছে তাহলে সেটা হচ্ছে কি কোষবিদ্যা, কোষবিদ্যা বা সাইটোলজি। সেরকম কি পরনিন্দারও কিন্তু একটা শর্ট ফর্ম আছে, সেটা কি তোমরা সকলে জানো, পিএনপিসি। সেইগুলো শর্ট ফর্মগুলো কিন্তু শর্ট ফর্মগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কারণ যদি দিয়ে দেয় ধরো যে কোষবিদ্যা বা কি সাইটোলজি, তাই সেটা তোমাকে জানতে হবে। সাইটোলজি ইংলিশটা না জানলে কিন্তু পারবে না, তাই জন্য কিন্তু সাইটোলজির সাথে সাথে যে মানে সাথে সাথে যে কোষবিদ্যা বা তোমার সাইটোপ্লাজম বলো, নিউক্লিয়াস বলো, যা যাবতীয় যা ইংলিশে আছে সমস্ত কিছু কিন্তু দেখে রাখবে। তো তারপরে কি বলছে যে গঠনের ভিত্তিতে কিন্তু আমরা কোষকে দুই ভাগে ভাগ করছি, সেটা কি প্রোক্যারিওটিক কোষ বা আদি কোষ এবং ইউক্যারিওটিক কোষ বা আদর্শ কোষ। তো আজকেকার ভিডিওটা কিন্তু এইটুকুই ছিল, কিন্তু নেক্সট যে আমি কোষের যে পার্ট টু পার্ট থ্রি আনবো সেগুলোতে কিন্তু পার্ট পার্ট সব থাকবে। তো যেহেতু ভিডিওটা ছোট করে করছি সেহেতু তোমরা জানছোই যে অত কিছু ডিটেলস দেওয়া হয় না, তো আমি যেটুকু জানি যেটুকু মানে পড়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর এটুকুই বলার।